আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন প্যাকিং স্টার থার্টি হাঁসের বাচ্চা। আপনাদের যাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদিন বয়সের প্যাকিং স্টার বাচ্চা, যা ইতিমধ্যেই সবার পরিচিত। পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়। আমাদের কাছে আরো পোলট্রির বাচ্চা পাবেন, টাইগার বাচ্চা পাবেন, মিশরি ফাউমি পাবেন। পেকিং স্টার তেরো বাচ্চা।
আমাদের লক সিস্টেম, আমাদের কাছে বত্রিশ টাকা।
হুম।
কালো আবার এগুলো কি?
গুনে নেবো?
হ্যাঁ, এখন এই অল্প কিছু নেই, কালকে রাখবো নি, এটি এক বছর তো ফিট নেবো নি, আর চার মাস যা লাগে কাটিয়ে দেবেন, আমার কাছ থেকে টাকা নেই।
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
মানে আজকের যা লাগে সে আজকে পর্যন্ত দিয়ে দিই। না। তোমার ওষুধ তো কালকে তোমার এখন আজকে খাদ্য নিতে হবে, আমার কাছ থেকে টাকা নেই।
ভাই কিনে নিচ্ছে মা।
সাতাশ উনত্রিশ তিরিশ একত্রিশ।
আজকে দিনটা চালান আমার কাল বলিস সকালবেলা নিয়ে এসি।